হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি খামারে গরুগুলো দেখুন, অস্ট্রেলিয়ান ক্রস গরুগুনি দেখুন, অনেক দামি দামি গরু এবং অনেক বড় বড় গরু। এই খামারে অনেক প্রচুর পরিমাণে গরু আছে এবং প্রত্যেকটা গরুর কানের মধ্যে ট্যাগ লাগানো আছে এবং তারা কীভাবে খড়গুনি খাচ্ছে এবং তাদের খাওয়ার দৃশ্যটা দেখুন এবং কত বড় বড় এক একটা গরু। এগুলো অস্ট্রেলিয়ান ক্রস গরু এবং প্রচুর পরিমাণে দুধ দেয়, 20-25 কেজি দুধ প্রতিদিনই দেয়। এগুলির পরিচর্যাও খুব ভালোভাবে করতে হয়। খামারিরা এর পরিচর্যা অনেক ভালোভাবে করে, সারাদিন এদের পরিচর্যার মধ্যে থাকে এবং ওপরে সিলিং ফ্যান লাগানো আছে, সিলিং ফ্যান সারাক্ষণ 24 ঘন্টা চলতে থাকে। তাদের গরমে যাতে তাদের শরীর নষ্ট না হয় সেদিকে খুবই লক্ষ্য রাখে এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব ভালোভাবে করা আছে। এখানে দেখুন বাছুরগুলো বেঁধে রাখছে, দুধ দোয়ানো শেষ হলে বাছুরগুলিকে ছেড়ে দেবে, আবার বাছুরগুলি দুধ দোয়াবে, এই বাছুরগুলি দুধ খাবে। কারণ দুধ দোয়ানোর সময় বাছুরগুলি থাকলে সমস্যা হয়, দুধ দোয়াতে সমস্যা হয়। ভালো লাগলে লাইক দিন, সাপোর্ট করুন। আল্লাহ হাফিজ।